তো আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা রিকোয়েস্ট করছিলে যে শুধু জাস্ট পাঁচ মিনিট শুধু দুধ দোয়ানোর ভিডিওটা দিতে। আজকে শ্যামলীর বাটে কিচ্ছু নেই। কালকে কিন্তু অনেক ঘাস খেয়েছে, কারণ ওইখানে ফাঁকা জায়গায় বেঁধে রেখে এসেছিলাম, ভেবেছিলাম আজকে হয়তো দুধ হবে, কিন্তু কিছুই নেই, পুরো শুকনো খটখটে বাট। তারপরে আবার তেল আনি। তো আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা রিকোয়েস্ট করছিলে যে শুধু জাস্ট পাঁচ মিনিট শুধু দুধ দোয়ানোর ভিডিওটা দিতে। তো আমি তো সেটাই করছি আজকে, শুধু দুধ দোয়ানোর ভিডিওটাই দেখছি, দিচ্ছি। সরি, তেলের বোতলে তেল নেই জানো,
তাও তেল কি দেখে এনেছিস? তেল দেখে এনেছিস?
আমি আমি আনিনি তো।
ওই ওরে বলছি কি দেখে এনেছিস তেল? তেল না হলে দুধ কি করে গায়ে?
ইস, বাটগুলো আজকে শুকনো, পুরো ড্রাই হয়ে আছে।
দুধ হওয়ার কথা তো আসবে, দুধ
জানি না আজকে বাট টানতে একদম ভালো লাগছে না। এমন জায়গায় দাঁড়িয়েছে না, আমি বালতিটাও রাখতে পারছি না।
খাওয়াই যাচ্ছে।
বাবা কি দুধ রে বাবা আজকে, ছি।
লাফালাফি করেছে তো, দুধ চমকে
ও তুমি আরেকবার ছাড়ো তো দেখি,
আমি ছাড়তে পারবো না, তাই হাতটা মেরে পায়ে আবার লাগাবে। বাবু ছেড়ে দে,
কম আছে। তো বাঁটটা টানতে একদম ভালো লাগছে না, কারণ তেল বোতলে একদমই নেই। সেই বোতলটা এনেছে,
একটু দুধ নে, দুধ নে হাতে, বালতি থেকে একটু দুধ চুবিয়ে নে আঙুলে, নে টান হবে।
দেখি একটু কিরম হয়। ইস, এরম গরু আমি কোনোদিনও দেখিনি, শুধু খাওয়াতে ব্যস্ত। আহ বাবা গো, কাকে বলছে?
ওর বদমাইশি দেখলি মাথা খারাপ হয়ে যাবে।
দাঁড়া না শ্যামলী,
হাওড়ির মতন দুই হাতে টানো, বালতি এখানে রেখে দাও।
আরে ফিরে লাও, সব পারি কাকিমা।
আজকে শ্যামলীর বাটে কিচ্ছু নেই। কালকে কিন্তু অনেক ঘাস খেয়েছে, কারণ ওইখানে ফাঁকা জায়গায় বেঁধে রেখে এসেছিলাম। ভেবেছিলাম আজকে হয়তো দুধ হবে, কিন্তু কিছুই নেই, পুরো শুকনো খটখটে বাট। তারপরে আবার তেল আনি, দেখো পা কিরম তুলেছে দেখেছো? বাবা পকেট নাকি গন্ধ, বাবা পকেট নাকি গন্ধ। আহ আর মশাও কিন্তু সেই কামড়েছে। হুম, তো দেখো আজকে কতটুকু দুধ হয়েছে, পাঁচশো, তো
হুম, পাঁচশো না, সাত আটশো হবে।
পাঁচশোর বেশি।
আটশো।
বার হয়।
আটশো দুধ তো ছিল।
হ্যাঁ,
আমরা তো আইডিয়া নেই, জাস্ট না এটা নিয়ে যাও তুমি।
ছেড়ে দে,
নিয়ে যাতে যা দুধ দিকে যা।
তো
আমি নিয়ে যাবো না দুধ।
কেন
আজকের ভিডিওটা এইটুকুই। বলেছিলাম যে ফাইভ মিনিটস দেখাবো, ভেবেছিলাম ভালো ভালো মতো দেখাবো। এই এই দড়ি পেঁচিয়ে গেছে।
এটা বুদ্ধি, জুতোটা না খুললে দেখেছো তো?
ও কি বুদ্ধি!
ফেলে যদি দিত তোর বুদ্ধি বার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিলে আরো ভালো বুদ্ধিটা হতো, পায়ে জড়িয়ে নিয়ে একদম টেনে পুরো ফেলে দিত, মজা হতো।
আমার ছেলেটা দেখতে হবে কাজ
হুম, সঙ্গে সঙ্গে জুতোটাই বৌদি খুলে দিয়েছে।
হুম, কি বুদ্ধি, এত বুদ্ধি, এত
পড়ে পা জড়িয়ে পড়ে যাচ্ছে,
তুমি লাইন পেয়েছো বলে তাই তিনবার।
এত বুদ্ধি মায়ের। ও দিদি, দিদি মায়ের এত বুদ্ধি, ওই জন্য পা জড়িয়ে পড়ে গিয়ে পুরো হাঁটু মাটু খুঁজে দিচ্ছে।
কতবার যে যাচ্ছে তার ঠিক নেই।
একবার বুকে লাগছে, কোমরে লাগছে।
ওমা, ও কথা বলার নয় বয়সে, আমি তখন বলতাম কি করে পড়ো, আর তোমার চলাফেরা এখন ঠিক নেই আর।
তো এই হচ্ছে মা আর মায়ের ছেলে। মানে পাঁচ মিনিটই ওই ভিডিওটা করব, তো সেটা আর হলো না, দুধটা একদম বাজে হলো আজকে, অনেক কম হয়েছে।
আটশো আটশো তাই হবে, হ্যাঁ আটশো সাড়ে আটশো।
হ্যাঁ, তো দিদি এখানে দুধ নিতে এসে দাঁড়িয়ে আছে, তাই দিদি একটু গল্প করছিল। চলো টাটা। হ্যাঁ।